উচ্চারণ আউজু বিকালিমাতিল্লাহিত তাম্মাতি মিন শাররি মা খলাক অর্থ, আমি আল্লাহর পরিপূর্ণ কলেমা দ্বারা প্রত্যেক শয়তান বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদরতি কূটদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যাচ্ছিলাম। বেলাল দাঁড়িয়ে আজান দিতে লাগলেন। আজান শেষে বেলাল চুপ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্তরের অন্তরের দৃঢ় প্রত্যয়ের সাথে এর মতো বলবে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার ছয়শো ছিয়াত্তর, সহিহ নাসাই ছয়শো ছিয়াত্তর, সহিহ আল জামি দুইশো ছয়চল্লিশ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার বন্ধু আদর্শে গড়ে ওঠে, সুতরাং তার বন্ধু নির্বাচনের সময় এই বিষয়ে খেয়াল রাখা উচিত সে কাকে বন্ধু নির্বাচন করছে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার পাঁচ হাজার উনিশ, হাসান তিরমিজি দুই হাজার তিনশো আটাত্তর, আবু দাউদ চার হাজার আটশো তেত্রিশ। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জার রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু জার, ঈমানের কোন শাখাটি অধিক মজবুত? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার ও তার রাসূলেরই অধিক অবগত। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একমাত্র আল্লাহর সৃষ্টির উদ্দেশ্যে পরস্পর সাখ্যতা স্থাপন করা এবং শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাউকে ভালোবাসা ও আল্লাহর সন্তুষ্টির জন্যই কাউকে ঘৃণা করা। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ পাঁচ হাজার চোদ্দ, হাসান শুআবুল ইমান নয় হাজার পাঁচশো তেরো, সিলসিলাতুস সহিহা এক হাজার সাতশো আঠাশ, সহিহুল জামি দুই হাজার পাঁচশো উনচল্লিশ। আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া আল্লাহ তাআলার দরবারে হইতে ফেরত দেওয়া হয় না। মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার ছয়শো একাত্তর, সহিহ লিখ বাই হাক্কি আবু দাউদ পাঁচশো একুশ। আবদুল্লাহ ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আবেদন করল, হে আল্লাহর রাসূল, আজানদাতা তো আমাদের চেয়ে মর্যাদায় বেড়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেভাবে বলে তোমরাও তাদের সাথে সাথে সেভাবে বলে যাও। আর আজানের উত্তরের শেষে যা খুশি তাই আল্লাহর কাছে চাও, তোমাদেরকে দেওয়া হবে। গ্রন্থ মিশকাতুল মাসাবিহ হাদিস নাম্বার ছয়শো তিয়াত্তর, হাসান সহি, আবু দাউদ পাঁচশো চব্বিশ, সহি আত তারগিব দুইশো ছাপ্পান্ন। জিলহজ মাসের প্রথম দশ দিন ইবাদতের শ্রেষ্ঠ মৌসুম। জিলহজ মাসের প্রথম দশ দিনকে আমরা যথাযথভাবে কাজে লাগাতে চেষ্টা করি। এই সময়ে যে কোনো ইবাদত যেহেতু আল্লাহর নিকট অধিক প্রিয়, সেহেতু এই সময়ে আমরা সকল ফরজ ইবাদত গুরুত্বের সাথে এবং আল্লাহর নিকট সর্বাপেক্ষা প্রিয় বাক্য চারটি। এক, সুবাহান আল্লাহ, দুই, আলহামদুলিল্লাহ, তিন, লা ইলাহা ইল্লাল্লাহু ও চার, আল্লাহু আকবার। বেশি বেশি পাঠ, কুরআন তিলাওয়াত সহ যে কোনো সুন্নত নফল ইবাদত বেশি বেশি করার চেষ্টা করি। এছাড়া এক জিলহজ থেকে নয় জিলহজ পর্যন্ত সবগুলো বা যে কয়েকটি সম্ভব হয় সিয়াম পালন, বিশেষ করে আরাফার দিন অবশ্যই এবং দশ জিলহজ অথচ ঈদের দিন কুরবানির গোশত খাওয়ার পর্যন্ত সিয়াম রাখতে পারি। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনগুলি অথচ জিলহজ মাসের প্রথম দশ দিনের তুলনায় এমন কোনো দিন নেই যাতে কোনো সৎ কাজ আল্লাহর নিকট অধিক প্রিয়। লোকেরা বলল, আল্লাহর পথে জিলহজও নয় কি? তিনি বলেন, আল্লাহর পথে জিলহজও নয়, তবে কোনো মুজাহিদিন ব্যক্তি যদি তার জান মাল সহ বের হয়ে যায় এবং তার কোনো কিছুই নিয়ে আর ফিরে না আসে, অথচ অথচ শাহাদাত বরণ করে, তাহলে হয়তো তার সমান হইতে পারে। গ্রন্থ রিয়াজুস সালিহিন হাদিস নাম্বার এক হাজার সাতশো সাতান্ন, সহিহ বুখারী নয়শো উনসত্তর, তিরমিজি সাতশো সাতান্ন, আবু দাউদ দুই হাজার চারশো আটত্রিশ, ইবনু মাজাহ এক হাজার সাতশো সাতাশ, আহমদ এক হাজার নয়শো উনসত্তর, দারিমি এক হাজার সাতশো তিয়াত্তর।